শুভ সন্ধ্যা, অভিনন্দন সবাইকে। আমাদের ট্যাক্স ম্যানেজমেন্ট কোর্সের দ্বিতীয় বেচ, এটা দ্বিতীয় বেচের প্রথম ক্লাসই বেসিক্যালি। গত ক্লাসটা আমাদের ওরিয়েন্টেশন ক্লাস ছিল, জাস্ট পরিচয় পর্ব ছিল আর আইন সম্পর্কে একটু ধারণা ছিল। তো আজকে থেকে আমরা মানে বেসিক ক্লাসগুলো শুরু করব। তো আমরা যে এই ট্যাক্স ম্যানেজমেন্ট কোর্সে ভর্তি হয়েছি, মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হলো আমরা আসলে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করব। কিভাবে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হয় সেই টোটাল প্রসেসটা জানবো, এবং ট্যাক্স রিটার্ন সাবমিটের পরবর্তীতে আরো কিছু কাজ আছে, সেটা হলো ফাইল অডিটে পরে, তারপরে অ্যাসেসমেন্ট হয়, এই মামলা মোকদ্দমা কিভাবে ফেস করব, ফাইনালি একটা মানে ক্লায়েন্টের এ টু জেড যত ধরনের কাজ আছে সব কমপ্লিট করে তার সেটেলমেন্ট করে দিব একটা রিটার্ন ফাইলের। তো সেই উদ্দেশ্যেই আমাদের এই কোর্স, আর এই কোর্সটা সাজানো ওইভাবে। তো আমরা শুরু করি আজকে। আমি স্ক্রিন শেয়ার করতেছি, যদি দেখা না যায় কাইন্ডলি জানাবেন। আশা করতেছি দেখা যাচ্ছে।
জি দাদা, দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যায়, দেখা যায়।
জি দাদা।
তা আমাদের মূল উদ্দেশ্য হলো ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করা। তো ইনকাম ট্যাক্স রিটার্ন আমরা কি চাইলেই সাবমিট করতে পারবো? ধরেন আমরা কেউ ইনকাম ট্যাক্সের মানে এবিসিও জানি না, সরে সরেও জানি না, কোনো অ্যালফাবেটই জানি না, তাহলে কি সম্ভব? সম্ভব না,
কিভাবে দাদা সম্ভব কিভাবে?
না।
কোনোভাবেই সম্ভব না। তো এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা রিটার্ন সাবমিট শিখবো। তো রিটার্ন সাবমিট শিখতে গেলে আমাদের এর আগে অনেকগুলো ধাপ আছে, সেই ধাপগুলো পালন করতে হবে, দেন আমরা ওইখানে যাইতে পারবো। তো ধাপগুলোর মধ্যে প্রথমে কি আছে? প্রথম হয়েছে কালেক্ট ইনফরমেশন এন্ড ডকুমেন্টস। মানে যখন একটা ক্লায়েন্ট আসবে আমাদের কাছে, আসলে তার কাছ থেকে প্রথম কাজটা কি, তার কাছ থেকে ইনফরমেশন গুলো কালেক্ট করা। ধরুন একজন আপনাকে ফোন দিল, ফোন দিয়ে বললো যে ভাই আপনি তো ট্যাক্সের কাজ করেন, আমি আমার ট্যাক্স রিটার্নটা সাবমিট করতে চাচ্ছি। তো আসলে তো তার কাছ থেকে আপনি স্বাভাবিকভাবে জানতে চাইবেন আপনার টিআইএন করছেন কবে, আপনার ব্যাংক ব্যালেন্স কি আছে, বা লাস্ট যদি টিআইএন করে থাকেন রিটার্ন সাবমিট করেছেন কিনা, করলে কত পর্যন্ত করেছেন। তো এই তথ্যগুলো তার কাছ থেকে নেবেন, কি কি আছে, তার ব্যাংক অ্যাকাউন্ট কয়টা আছে, তার ডিপিএস আছে কিনা, তার অ্যাসেটের মধ্যে কি কি আছে, তার এফডিআর আছে কিনা, সঞ্চয়পত্র আছে কিনা, বন্ড আছে কিনা, তার কোনো ইনভেস্টমেন্ট আছে কিনা। তো তার কাজ নিতে হইলে এই তথ্যগুলো আপনাকে প্রথমে নিতে হবে। নেয়ার পরে, তথ্য নেয়ার পরে তারপর তার কাছ থেকে কি চাবেন, ডকুমেন্টস চাবেন, যে ভাই আমাকে ডকুমেন্টস গুলো আপনি দেন। তো সে যখন ডকুমেন্টস দিল, ডকুমেন্টস পাওয়ার পর কি আপনার এই ডকুমেন্টস গুলো, এই যে সবগুলো ডকুমেন্টস আপনাকে দিল, তারপরে হলো কি, এগুলো অ্যানালাইসিস করতে হবে আপনাকে। এই যে ডকুমেন্টস গুলো দিছে, যে একটা ব্যাংক স্টেটমেন্ট চেয়েছেন, পিরিয়ড কি, ধরেন আমরা লাস্ট ইয়ারের ইনকাম ট্যাক্স রিটার্ন এখন সাবমিট করব, তো তাহলে গত অর্থ বছর ইনকাম ইয়ার, ওই ইনকাম ইয়ারে পয়লা জুলাই দুই হাজার চব্বিশ থেকে ত্রিশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনাকে ব্যাংক স্টেটমেন্টটা দিয়েছে কিনা, ডেটের কোনো পরিবর্তন আছে কিনা। যদি ডেটের পরিবর্তন থাকে তখন ভুল হবে। সে আপনাদেরকে কোনো ডিপিএস এর স্টেটমেন্ট দিয়েছে, ওই স্টেটমেন্টটা দেখতে হবে যে পিরিয়ডটা ঠিক আছে কিনা। ইন্স্যুরেন্স সার্টিফিকেট দিয়েছে, ইন্স্যুরেন্স সার্টিফিকেটে পিরিয়ড ঠিক আছে কিনা। ইন্স্যুরেন্স সার্টিফিকেট কমনলি ভুল করে, যে ওই দেখা যায় যেই দিন চায় ওই দিনের একটা সার্টিফিকেট নিয়ে আসে, যেই সার্টিফিকেটটা মানে ওই দিনের যদি আনে তাহলে ধরেন আপনারা নভেম্বরে গিয়ে সার্টিফিকেট নিলাম, তাহলে ওই পিরিয়ডটা অনেক সময় ভুল হয়, এই বারো মাসের জায়গায় পনেরো মাস হয়ে যায়, হ্যাঁ এরকম হয়। তো এইগুলো খুঁটিনাটি বিষয়গুলো আপনাকে দেখতে হবে, অ্যানালাইসিস করতে হবে। তারপরে এটা পাওয়ার পরে এবং ওই ডকুমেন্টস এর সাথে আপনি কিন্তু প্রিভিয়াস ইয়ারে যদি সে রিটার্ন সাবমিট করে থাকে, প্রিভিয়াস ইয়ারে রিটার্ন সাবমিট এর কপি নিতে হবে। ভাই আমি প্রশ্ন নিব টপিকসটা শেষ করে, আমি আগে তো বলি নাই, প্রত্যেকটা টপিক যখন আলোচনা করব, আলোচনা শেষ হলে আমি প্রশ্ন নিব। যদি মাঝখান দিয়ে প্রশ্ন নেই তাহলে মানে এই টপিকস থেকে হারিয়ে যাব এবং ডিলে হয়ে যাবে, বিভিন্ন জনের প্রশ্ন থাকতে পারে। তো ওই জন্য টপিক শেষ হলে প্রশ্ন নিব, আমি স্বেচ্ছায় প্রশ্ন নিব। Thank you. তো বিগত বছরের ডকুমেন্টসও আমরা নিব। তারপরে হলো ট্যাক্সের প্ল্যানিং করব। সে যে আমাকে ডকুমেন্টস দিল তার ইনকামের হেড কয়টাতে পড়ে, যদি একজন ব্যক্তির এমন হতে পারে একটা হেডই ইনকাম, এমন হতে পারে একাধিক হেডই ইনকাম, তো সবগুলো ইনকামের হেড একত্রিত করলো, তার প্রিভিয়াস ইয়ারের অ্যাসেট কত ছিল, এই বছরের অ্যাসেট কত হইছে, দুইটা অ্যাসেট যোগ করব এবং তার খরচ যোগ করব, তার ট্যাক্স কত আসে, কম্পিটিশন করব, কম্পিটিশন করে তাকে আমরা একটা ফিডব্যাক দিব, একটা প্ল্যানিং, যে আপনার এই প্ল্যান করার পরে আপনার এই পরিমাণ ট্যাক্স আসে, এর মধ্যে যদি কোনো মেকানিজম আমাদের থাকে বা যে কাজ করবেন তার কোনো মেকানিজম থাকতেই পারে, ওই মেকানিজম সহ তাকে একটা প্রপোজাল দিতে হবে যে আপনার এই পরিমাণ ট্যাক্স আসে, আপনি এই ইনভেস্টমেন্টটা ছিল কিনা। তার আবার ফাইলগুলো দেখলে দেখা যায় যে তাই সে অনেক তথ্যই আপনাকে দেয় নাই, তখন আপনাকে বলতে হবে যে ভাই এই তথ্য তো আপনি দেন নাই, এটা কি আপনার আছে কিনা। তো এই সব মিলে তার সাথে একটা প্ল্যানিং হয়ে গেল। অবশ্যই ক্লায়েন্টের সাথে শেয়ার করতে হবে। এখানে একটা বিষয় বলে রাখি যে অনেকেই কাজ করে এরকম কাজ করে, ওই অন্ধভাবে কাজ করে, তো কিন্তু আমি যে কাজ করি বা আমার ক্লায়েন্টদের নিয়ে আমি যে কাজ করি, আমি যাদেরকে শিখাই, এই অন্ধভাবে আমি কোনো কাজ করি না। একটা ফাইল সম্পর্কে সম্পূর্ণ তথ্যাদি মানে এই ট্যাক্স পেয়ার জানবে, সে যদি না জানে তাহলে এর লাইবিলিটি কিন্তু আপনিও সমানভাবে বহন করবেন। সে যদি কোনো ঝুঁকিতে পড়ে আপনিও সেই ঝুঁকিতে পড়বেন।
হয়তো আপনি জোরপূর্বক তার উপর দায় দিয়ে দিতে পারবেন যে আপনি এটা দেন না এই জন্য করে নাই, কিন্তু অনেক ক্লায়েন্টই আছে বা অনেক ট্যাক্স পেয়ারে আছে এই বিষয়গুলো জানে না, যার জন্য তারা ভুক্তভোগী হয়। তো এই জন্য আপনি যেহেতু জানেন, আপনি অবশ্যই তাকে পুশ করে বিষয়টা অবগত করবেন। এটা অবগত করলে হয় কি, যে ট্যাক্স পেয়ার সে বুঝতে পারবে যে ভালো ট্যাক্স পেয়ার, এর মধ্যে অনেক ট্যাক্স পেয়ার যে আপনি আপনার মতো করেন, আমরা ওইটা কাউন্ট করতেছি না, আমরা ভালো ট্যাক্স পেয়ারকে কাউন্ট করতেছি। তো সে বুঝতে পারবে এইটুকু যে মানে এই লোকটা অনেক কোঅপারেটিভ এবং তার ফাইলটা সুন্দরভাবে করার চেষ্টা করতেছে, যার জন্য সে এই ডকুমেন্টস গুলো চাচ্ছে বা কোয়েরি করতেছে। এটা সুবিধা কি? সুবিধা একটা হলো যে আপনার সম্পর্কে তার ধারণাটা অনেক পজিটিভ ধারণা দাঁড়াবে। হ্যাঁ, এতে করে আপনার ব্যবসায়ের বা আপনার পেশার অনেক কি উপকার হবে, যে যখন সে দেখবে যে স্যাটিসফাইড ওই ক্লায়েন্টটা বা ওই ট্যাক্স পেয়ারটা, সে আরেকজনকে রেফার করবে। এটা হলো আপনার অ্যাচিভমেন্ট। তো
দাদা, স্ক্রিনটা একটু জুম করলে ভালো হতো।
সরি সরি এখন কি একটু বড় হয়েছে আগের তুলনায়?
জি দাদা, ঠিক আছে এখন।
তো এইভাবে হলো আপনার মানে পেশাতেও আপনি সফলতা অর্জন করতে পারবেন, আপনার যে ক্লায়েন্ট যারা আছে, ট্যাক্স পেয়ার যারা আছে তারাও সন্তুষ্ট থাকবে। চতুর্থত প্রিপেয়ার ক্যালকুলেশন এন্ড ওয়ার্কিংস, যেটা বলে ফেললাম, প্ল্যানিং করে ওটা ক্যালকুলেশন করে আপনি আপনার ট্যাক্স পেয়ারকে বা ক্লায়েন্টকে অবগত করবেন। পঞ্চমত classify income under relevant head, যখন তার সাথে ফাইনাল হয়ে যাবে প্রত্যেকটা কি আপনার হেড ওয়াইজ এন্ট্রি দিতে হবে। তো এই জন্য কি দরকার, অবশ্যই প্রত্যেকটা কাজের জন্যই কি আপনার প্রি প্রিপারেশন থাকতে হবে। এখন আসি আমাদের এগুলো গেল বেসিক, এই জিনিসগুলো আপনাকে করতে হবে। যদি পঞ্চম নাম্বারে আসেন তাহলে তার যে ইনকামটা আছে তাহলে ওই হেড ওয়াইজ আপনাকে এন্ট্রি দিতে হবে। তা আপনি যদি কোন ইনকামটা কোন হেডে যাবে আপনি যদি আইন না জানেন তাহলে দিতে পারবেন না। ওকে, এই জন্য আমাদেরকে আইন জানতে হবে। এই ওয়ার্কিংস করার জন্য আইন জানতে হবে। ওয়ার্কিংস করার জন্য যদি মোটা দাগে আইন জানেন তাহলেও হবে যে তার যতগুলো ইনকাম একসাথে ইনকাম হিসেবে যোগ করে আমি কাজ করলাম, মোটা দাগে একটা রাফ ধারণা দাঁড়িয়ে যায়। কিন্তু আপনি যখন ফাইনালি রিটার্ন সাবমিট করতে যাবেন অবশ্যই একটা ইনকামের হেড অন্য ইনকামে দিতে পারবেন না। ঠিক আছে, আপনার ইনকাম বিজনেস ইনকাম আপনি স্যালারি ইনকামে দিয়ে দিলেন তা কিন্তু হবে না। বা আপনার এমন একটা ইনকাম হয়েছে কোনোটার মধ্যে যায় না, এটা দিতে হবে আদার্স ইনকামে, আপনি সেটাও জানেন না, দিয়ে দিলেন বিজনেস ইনকামে, তো এটা ভুল। আর যখন ভুল হয়, ভুল হওয়া ফাইলগুলোই বেশি অডিটে পড়ে। ওকে, তো এই জন্য আপনাকে আগে বেসিক গুলো জানতে হবে। গেল কি, এই জন্য জানতে হবে হেডস অফ ইনকাম গুলো আমাদেরকে শিখতে হবে। ষষ্ঠ, Compute investment and eligible rebate, কোন কোন ইনভেস্টমেন্ট গুলো করা যাবে, কোন কোন ইনভেস্টমেন্ট করলে আমরা সুবিধা পাবো বা ট্যাক্স পেয়ার সুবিধা পাবে, এটা জানতে হবে, এবং কতটুকু পর্যন্ত ইনভেস্টমেন্টের উপর সুবিধা আছে এটুকু জানতে হবে। যদি আমরা বলি যে ডিপিএস আনলিমিটেড করলে কি আমি সুবিধা পাবো না, ডিপিএস এর এক লক্ষ বিশ হাজার টাকা সুবিধা পাবো। তো আপনি যদি এটা জানেন তা আপনি আপনার ক্লায়েন্টকেও জানাইতে পারবেন, একজন ট্যাক্স পেয়ারকে জানাইতে পারবেন, এবং এটার উপর কত পার্সেন্ট পর্যন্ত সে এই সুবিধাটা পাবে সেটাও আপনাকে জানতে হবে, মানে রেয়াত কতটুকু পাবে সেটাও জানতে হবে। তো তাহলে এইটাও আইন সম্পর্কে আপনাকে জানতে হবে, তাছাড়া আপনি পারবেন না। অ্যালাউয়েবল এক্সপেন্সেস, কতটুকু খরচ দেখাবেন জানতে দেখাইতে হলে কিছু বেসিক ধারণা নিতে হবে। ধরুন একটা ট্যাক্স পেয়ার তার ফ্যামিলিতে কতজন আছে, তার বাসা ভাড়া আছে কিনা, তার সন্তান আছে কিনা, হ্যাঁ ফ্যামিলিতে মানে আর কেউ খরচ বিয়ার করে কিনা। কেন যদি আপনি ওই ট্যাক্স পেয়ারের ফুল ফ্যামিলি সম্পর্কে ধারণা না থাকে, তার বাসা ভাড়া কত দেয়, আর কি কি খরচ আছে, এই ধারণাটা যদি আপনি না নেন তার খরচগুলো আপনি সঠিকভাবে মূল্যায়ন করতে পারবেন না। তো আমাদের কাজ করতে হবে রিয়েলিস্টিক বেসিসে, সর্বোচ্চ যতটুকু কি অ্যালাইন করা যায় বাস্তবতার সাথে, তাহলে ওই ট্যাক্স পেয়ারও রিস্কে পড়বে না। ও এক্সপেন্সিভ। তো যদি আমরা তার টোটাল সম্পর্কে, মানে আমার কাজটা যে করতেছে, আমি এক লাখ টাকা বেতন পাই, যদি আমি বলি যে ভাই আমার বিশ হাজার টাকা বাচ্চা ভাড়া আছে, আমার বাচ্চাদের স্কুলের খরচ আছে দশ হাজার টাকা, আমার ডিশ বিল আছে, ইন্টারনেট বিল আছে, হ্যাঁ এইরকম বিদ্যুৎ বিল আছে, বিদ্যুৎ বিল মাসে আমার বাসায় এসি আছে, বিদ্যুৎ বিল মাসে দুই হাজার টাকা আসে, হ্যাঁ ইন্টারনেট বিল পাঁচশো টাকা দেই, ডিশ বিল দেই, আমার কাজের বুয়া আছে তাকে খরচ দেই। তো এরকম টোটাল যদি তাকে আমি একটা ধারণা দিয়ে দেই, তার কিন্তু কাজটা করতে সুবিধা হবে। তেমনি আপনারা যখন এই কাজগুলো করবেন তার কাছ থেকে এই ধারণাটা নিয়ে নেবেন, তাহলে রিয়েলিস্টিক হবে। তো এটার জন্য আইনের সাথে কোনো সম্পৃক্ততা নাই, সম্পৃক্ততা আছে রিটার্ন প্রস্তুতকরণের জন্য। অষ্টম, ক্যালকুলেট অ্যাডভান্স ট্যাক্স লাইবিলিটি। তা আপনি যখন এই যে ওনার টোটাল ইনকামটা ক্যালকুলেট করলেন, গ্রস ইনকামটা, এই গ্রস ইনকামের উপর তার একটা ট্যাক্স কম্পিউটেশন করতে হবে যে কত টাকা ট্যাক্স আসে। নয় নম্বরে এসে প্রিভিয়াস কোনো অ্যাডভান্স ট্যাক্স দেয়া আছে কিনা। তা আমরা জানি যে ছয় লক্ষ টাকা যদি তার ট্যাক্সেবল ইনকাম হয় তাহলে কিন্তু তাকে অ্যাডভান্স ট্যাক্স দিতে হয়। হ্যাঁ, যদি দেখা যায় যে তার ছয় লক্ষ টাকা ক্রস করছে, ধরলাম ওই এক লক্ষ টাকা করে মাসে বেতন পায় বারো লক্ষ লাখ টাকা, তাহলে তার অবশ্যই অ্যাডভান্স ট্যাক্স আছে। তো অ্যাডভান্স ট্যাক্স দিয়েছে কিনা সেটা আপনাকে বের করতে হবে। কোনো ফাইন পেনাল্টি আছে কিনা, হ্যাঁ কখন তার অ্যাডভান্স ট্যাক্স দেওয়ার কথা ছিল, সেই অ্যাডভান্স ট্যাক্স এক টাকাও দেয় নাই, তাহলে এখানে একটা কি ফাইনের ইস্যু চলে আসে, দশ পার্সেন্ট হারে তার যে ট্যাক্স আসে তারপর ইন্টারেস্ট দিতে হবে, বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার কথা ছিল সে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেয়নি, দিয়েছে ফিফটি পার্সেন্ট, তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গ্যাপ আছে তিরিশে জুনের মধ্যে জমা দেয়া। তো যদিও আইনে বলা আছে পনেরোই জুনের মধ্যে জমা দিতে হবে, ধরলাম আমরা তিরিশে জুনের মধ্যে ওই অর্থ বছর হইলেও এটা মেকআপ করা যায়।
তো ধরে নিলাম যে এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিউ আছে, তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের কি জরিমানাটা ক্যালকুলেশন করতে হবে। অথবা সে লাস্ট ইয়ারে রিটার্ন সাবমিট করে নাই, এখন রিটার্ন সাবমিট করবে, তাহলে গত বছরের রিটার্ন সাবমিট না করার জন্য তাকে একটা জরিমানা গুনতে হবে, সেজন্য এটাও কনসিডার নিতে হবে। তারপরে অ্যাসেট এন্ড লাইবিলিটিস গুলো ডিক্লেয়ার করতে হবে, আগে কি ছিল, এই বছর কি এডিশন হয়েছে, ওটা আপনাকে মিলাতে হবে। তারপরে ফাইনাল ট্যাক্স কম্পিউটেশন করতে হবে, কম্পিউটেশন করে যেই ট্যাক্সটুকু আসে ওইটা জমা দিতে হবে। জমা দেওয়ার পর আপনার ফাইনালি ট্যাক্স রিটার্নটা কমপ্লিট হবে। তো এই সবগুলো করতে গেলেই কি একটা প্রসেস, ধাপে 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 আপনাকে এই মানে চূড়ান্ত গোড়ায় পৌঁছা পৌঁছাইতে হবে। এই যে সিঁড়িটা দেখাইছি, এই সিঁড়িটাতে আপনি পৌঁছাইতে পারেন। শুরু করলেন, শুরু করে পৌঁছাইলেন। এখন আপনি যদি এই পুরো প্রসেসটা না যায় জেনে কোনো রিটার্ন শুরু করেন, শুরু করলে কি হবে, এই এই স্টেজে এসে আপনি মাঝখানে অ্যাক্সিডেন্ট করবেন। অ্যাক্সিডেন্ট দুইভাবে হইতে পারে, আপনার ট্যাক্স পেয়ারও অ্যাক্সিডেন্ট করবে, আপনিও অ্যাক্সিডেন্ট করবেন। আপনি যখন কাজ করে জমা দিবেন, যদি সে ভালোভাবে কাজ করে না, সে অডিটে বললো কেন, মানে হয়তো উনার হিডেন তথ্য না, কাজের ভুলের জন্য এটা কি হলো, ফাইল অডিটে পড়লো। আপনি তো এই কাজ করা যাবে না, অবশ্যই কি আইনটা ভালোভাবে আয়ত্ত করা লাগবে, তখন আপনি কোথাও অ্যাক্সিডেন্ট করবেন না। প্ল্যানগুলো ভালো করে বোঝা লাগবে। তো যখন আইন আপনি ভালো করে বুঝতে পারবেন, অবশ্যই এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, সম্ভাবনা নাই। তো অবশ্যই কাজ করতে গেলে কি আপনার মেন্টর লাগবে, মেন্টর ছাড়া আপনি কাজ কখনোই শিখতে পারবেন না। যদি ভাবেন যে আপনি এই আইন পড়ে শিখে যাবেন, এটা সম্ভব না। আপনার অবশ্যই একজন কি মেন্টর লাগবে, আমি মেন্টর বলি সিনিয়র লাগবে। দেন যখন আপনি পুরোপুরি এই অ্যাচিভমেন্ট হয়ে গেল, মানে আপনি আইনটা ভালোভাবে জানলেন, আপনি একজন ধরেন মেন্টর পাইলেন, সে আপনাকে গাইড করলো, আপনি কি সাকসেসের দোরগোড়ায় পৌঁছাইতে পারলেন। না, আপাতত দৃষ্টিতে আমরা সাকসেস কোনটাকে দেখতেছি শুধুমাত্র রিটার্ন submission পর্যন্ত। তো এই সকল ফর্মালিটিস গুলো যখন আপনি প্রপারলি পারবেন, নির্দ্বিধায় আপনার অ্যাচিভমেন্ট সম্ভব। এই প্রফেশনে আপনি কেরিয়ার করতে আপনার কোনো অসুবিধা হবে না। এই ছিল আর কি রিটার্ন সাবমিটের যেই প্রসেস এবং আমরা যেই লক্ষ্যে পৌঁছাতে চাইতেছি সেই লক্ষ্যটা। এই লক্ষ্যটা যদি আপনারা মানে বুঝতে পারেন, পরবর্তী ধাপগুলো আমরা আস্তে আস্তে সামনে এগোতে থাকবো। কোন ক্ষেত্রে কি কি আমাদের শেখা লাগবে, এই সবগুলো এই প্রসেসগুলো আগে আমরা শিখবো, ফাইনালি রিটার্ন সাবমিট করব। তো এই প্রসেসগুলো কমপ্লিট করতে করতে আমাদের মিনিমাম বারোটা থেকে তেরোটা ক্লাস লাগবে। এরপরে ধাপ হইলো আমরা রিটার্ন শিখবো। যদি এই বারোটা তেরোটা ক্লাস না লাগতো, ওই শুরুতেই আমি মানে রিটার্নে চলে যেতাম, তাহলে ওই যে ধরেন ইনকাম হেডে গেলে ব্যাকে ইনকাম হেডে আসা লাগবে, হ্যাঁ, এরকম করতে হইতো, প্রত্যেকটা যাবো গিয়ে আবার ব্যাকে আসতে হইতো। তো এইটা তো আসলে করা যাবে না, আগে আমরা শিখবো, পরে শিখার পরে যেমন পরীক্ষা দেয় আমাদের এই প্রসেসটা হবে টোটালটাই ওই রকম। আগে আমরা বারোটা ক্লাসে টোটাল আইনটা সম্পর্কে ধারণা নিব বা তেরোটা ক্লাসে আইনটা সম্পর্কে ধারণা নিব, লাস্টে আমরা রিটার্ন সাবমিট করবো, মানে আমরা পরীক্ষা দিব। Thank you everybody. এবার আপনাদের প্রশ্ন করতে পারেন। সে যদি একশো তিরাশি দিন থাকে অথবা লাস্ট বিগত চার বছরে যদি তিনশো পঁয়ষট্টি দিন এবং চলতি বছরের নব্বই দিন থাকে, তবে সে আবাসিক করদাতা হিসেবে ট্রিট হবে। এখানে একটা উদাহরণ দিয়েছি, মিস্টার রহমান দুই হাজার তেইশ চব্বিশ কর বছরে বাংলাদেশে দুইশো তিরিশ দুইশো দিন ছিল, তো কনফ্লিক্ট হয়ে গেল। তো সে যদি ওই বছরে এসে একশো তিরাশি দিন থাকে অথবা প্রিভিয়াস চার বছরে তিনশো পঁয়ষট্টি দিন, এই রানিং বছরের নব্বই দিন সহ, তখন সে এই আবাসিক করদাতা হিসেবে গণ্য হবে।